সময়, সুযোগ সবই ছিল তার সামনে। চাইলেই হয়তো নিজেকে নিয়ে যেতে পারতেন নিরাপদ স্থানে। কিন্তু তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নিচে থাকা এই শহরের সাধারণ মানুষের জীবন। নিজের জীবন বাঁচানোর ভাবনা ফেলে রেখে শেষ পর্যন্ত চেষ্টা করেছেন অন্যদের বাঁচাতে। এই অসাধারণ আত্মত্যাগ দুর্ভাগ্যজনকভাবে শেষ পর্যন্ত হয়ে গেল ব্যর্থ। নিজেও হারিয়ে গেলেন, আর তার সঙ্গে ঝরে গেল কতগুলো নিষ্পাপ প্রাণ। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। একদিন সফল বৈমানিক হয়ে নিজের পরিবার, শহর, দেশকে করবেন গর্বিত। সোমবার ছিল সেই স্বপ্ন পূরণের শেষ দিন। তাই একাই বিমান নিয়ে বেরিয়ে পড়েন প্রশিক্ষণের সব ধাপ পেরিয়ে। কিন্তু কে জানত ট্রেনিংয়ের শেষ দিনটাই হয়ে যাবে তার জীবনের শেষ দিন। দুর্ঘটনার ঠিক আগে তৌকির কন্ট্রোল রুমে জানিয়ে দেন তার বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। তখন কন্ট্রোল রুম থেকে সঙ্গে সঙ্গেই তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তৌকির শেষ পর্যন্ত চেষ্টা করেন বিমানটি নিরাপদ স্থানে নিতে। তিনি সর্বোচ্চ গতি তুলে বেসের দিকে টানেন, যাতে জনবহুল এলাকায় দুর্ঘটনা না ঘটে। কিছুক্ষণের মধ্যেই তার সঙ্গে কন্ট্রোল রুমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক থেকে দেড় মিনিটের মাথায় বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। এদিকে রাজশাহীর উপশহর তিন নম্বর সেক্টরের আশ্রয় ভবনে ভাড়া বাসায় থাকতেন নিহত বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের বাবা মা, বোন ও বোন জামাই। তারা তখনও জানেন না কি ঘটেছে। সবাই ভেবেছিলেন তিনি হয়তো বেঁচে আছেন, চিকিৎসাধীন। বিকেলে ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে নিতে তাদের মনে ছিল একটাই আশা, ছেলেটা আবার ঘরে ফিরবে, ঘর জুড়ে হাসি ফিরবে।
কাছে পরিচিত একবার, এবং যে স্কুলের থেকে গেছে তারা এখন মনে করেন যে দেখতে পাবেন টিভিতে কত কি বছর তার লাগে। আমি সবার কাছে দোয়া চাই আমার ভাইদের লাগে।
কিন্তু সবচেয়ে স্পর্শকাতর অধ্যায় শুরু হয়েছিল মাত্র এক বছর আগে। তৌকির বিয়ে করেছিলেন একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাকে। সংসার জীবনের মাত্র শুরু, সামনে ছিল নতুন স্বপ্ন আর হাসি মুখে পথ চলার গল্প। কিন্তু এই নতুন জীবনের শুরুতেই এমন অসময়ে থেমে গেল তার পথ চলা। আইএসপিআর এর তথ্য অনুযায়ী দুর্ঘটনার মুহূর্তে তৌকির নিজের জীবন বাঁচানোর সুযোগ পেয়েছিলেন। চাইলে হয়তো নিরাপদে সরে যেতে পারতেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবহুল এলাকা থেকে জনশূন্য দিকে নিয়ে যাওয়ার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সব চেষ্টা ব্যর্থ হয়ে বিমান বিধ্বস্ত হল ঢাকার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল ও কলেজ ভবনে। অর্পিতা জাহান, RTV.